ইসলাম ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন আমিন ইসলাম যদি ক্ষমতায় এসে যায় আমিন মাহফিল আশা করে তোমার দরবারে সামনে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মবুদ এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দেশটা যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সৎ লোকেরা করে রবুল আলামিন কোরআন শরীফে বলেন তাহলে তারা সাতটা কাজ করবে আল্লাযীনা ইম মাকান্নাহুম ফিল আরদ اقামুস সালাতা ওয়া আতূয যাকাত ওয়া আমারুল ওয়া নাহি আনিল মুনকার সালাতের অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া মুখ ঘুরানো মুতাওয়াজ্জাহ হওয়া

জাহা তুওয়াজহি আল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা মিনাল মুশরিকিন নিশ্চয় আমার মুখ ঘুরায়ে দিলাম কার দিকে যিনি আকাশ এবং জমির স্রষ্টা সব মালিক যিনি তার দিকে আমি মুতাওয়াজ্জাহ হলাম নামাজের অর্থই হচ্ছে মুতাওয়াজ্জাহ হওয়া মুখ ঘুরিয়ে দেওয়া চেহারা ঘুরিয়ে দেওয়া আর নামাজের আর অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া আল্লাহ বলেন নিকটবর্তী হতে হলে সেজদা দাও আর সেজদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও সেজদা দিলেই আল্লাহর নিকটবর্তী হওয়া যায় কোন সুবহান আল্লাহ সাহাবী আল্লাহ নবীর প্রশ্ন করেছেন নবীজি কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় নবীজি বলেছেন বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহর বান্দার মাঝে কোনো হিজাব থাকে না একদম আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সেজদায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাদ এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরজ হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা গোলাম হিসেবে সৃষ্টি হয়েছে তাই একমুখী হয়ে বন্দিগি করা এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি আল্লাহ রব্বুল আলমিন এই প্রকৃতির দাবি মিটাবার জন্যই নামাজের ব্যবস্থা করেছেন মানুষের ফিতরাত মানুষের নেচার মানুষের ফিত্রাত হচ্ছে এই যে কারো না কারো কাছে মাথা নত করা হাত জোড় করা মাথা নত করা সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা হাত জোড় করতে হলে মাথা নত করতে হলে সার্বৌমত্বের মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি ইসলামের মূল দাওয়াতটা হলো ফিতরাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে মানুষ যেন মাথা নত করে গোলামী করে এজন্য আল্লাহ রব্বুর আলামিন বলেছেন যে আমি মানুষ এবং জেনকে সৃষ্টি করেছি তার কারণটাই হলো মানুষ আর জেন জাতিকে সৃষ্টি করা হয়েছে এবাদতের জন্য গোলামীর জন্য এবাদত আর গোলামি এটাই করতে হবে গোলামি করতে হবে দাসত্ব করতে হবে আর এই দাসত্ব আল্লাহর আনুগত্য এই দাওয়াত দিয়েছেন দুনিয়ার সব নবীরা কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো কেউ বলেছেন বলেন জোরে কেউ বলেছেন পাক বলেন প্রত্যেক জাতির জন্যে আমি রসুল প্রেরণ করেছি তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক আল্লাহর গোলামি করো তিনি ছাড়া কোনো ইলাহা নাই আইনদাতা নাই বিধান দাতা নাই তার গোলামি তার সামনে মাথা নত করে দাও নামাজ হচ্ছে তৌহিদের অবশ্যম্ভাবী এক বহির প্রকাশ তের জন্য তৌহিদবাদী মানুষ যারা তাদেরকে নামাজ আদায় করতেই হবে আকিতা বিশ্বাসের দিক থেকে তহিদ যদি হয় পুরা দিনের মূল উৎস তাহলে আমলের দিক থেকে নামাজ হচ্ছে পুরা দিনের মূল ভিত্তি নামাজ হচ্ছে আমলের মূল ভিত্তি এর বাস্তবায়ন ছাড়া দিন পূর্ণ হয় না নামাজ মুমিনের কেবলমাত্র একটি উত্তম আমলই নয় বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি যার কাছে নামাজ নাই তার কাছে কিছুই নাই রাসোর কালিম সাল বলেছেন যে নামাজ যে ব্যক্তি পড়ে না আল্লাহ পাকের সাথে তার কোনো সম্পর্ক বাকি থাকে না সুতরাং এই নামাজটা হচ্ছে এই যে একমাত্র একাগ্র চিত্তে আদবের সাথে আল্লাহর সামনে রুজু হয়ে যাওয়া তোমরা আল্লাহর দিকে রুজু হয়ে যাও এবং তাকে ভয় করে অন্যায় কাছ থেকে বিরত থাকো আর নামাজ কায়েম করো মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না নামাজ কায়েম করা নামাজের আদেশ কারিমের মধ্যে পাক বহু জায়গায় করেছেন ইমানের পর নামাজই হচ্ছে সবচেয়ে বড় জরুরি একজন মানুষ ইমান আনলো যেমন কালকে একজন ইমান এনেছে ইমান আনার সাথে সাথে তার প্রথম কাজ কি বলুন বলেন প্রথম কাজ কি ফজরের নামাজের আগে একজন ইসলাম কবুল করলেন তার প্রথম দায়িত্ব নামাজকে আদায় করে দেওয়া ফজরের নামাজ পড়াম জহরের আগে কেউ ইমান আনলো তার প্রথম দায়িত্ব জহরের নামাজ আদায় করাম আসরের নামাজের আগে এনেছে তার প্রথম দায়িত্ব হলো আসরের নামাজ আদায় করা তার মানে হলো ইমান আনার পর একজন ইমানদারের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ গুরুত্বপূর্ণ বিষয় খুব ভালো করে শুনতে হবে ইয়াদ রাখতে হবে প্রত্যেকটি মুসলমানের এই নামাজ কি জিনিস কেমনে আদায় করতে হবে আদায় না করলে কি হবে গুরুত্বপূর্ণ এই কথাগুলি প্রত্যেকের স্মরণ রাখতে হবে দিন মানুষ যে জাহান নামে যাবে জাহান নামের জন্য জাহান নামে যে সব কারণে যাবে তার মধ্যে বড় কারণ কালকে বলেছিলাম দেখি মনে আছে নাকি বড় কারণ কয়টা কয়টা আলহামদুলিল্লাহ মনে আছে আল্লাহ রব আরামিন বলেন ইয়েতে সালু না নিল মুজরি মিনতীর দিন অপরাধীদেরকে জিজ্ঞেস করা হবে মাস না কুম্ফি সাপার জাহান্নামে কেন আসব যবাবে তারা বলবে বালু লাম না কুমিনাল মুসল্লি নাওয়ালা না কোনো তিমুল নামাজ পড়ি নাই আরে তিম মিসকিনদের খেতে দেই নাই এই কারণেই জাহান নামে এসেছি নামাজ যারা পড়বে না জাহান নামে যেতে হবে কোথায় যেতে হবে দিক থেকে তৌহিদের স্বীকৃতি আর আমলের দিক থেকে নামাজ হচ্ছে তৌহিদের বহির প্রকাশ আপনি মুসলমান তা প্রমাণ হবে নামাজ দিয়ে নামাজহীন ইমানের দাবি মূল্যহীন যার নামাজ নাই তার ইমানের দাবি করার কোনো মূল্যই নেই অনেক এরকম কথা বলে হুজুর আমি মানুষটা নিতান্ত খারাপ না যাই মনে করে গ্রামে রাস্তা বানাইছি ব্রিজ করে দিয়েছি কালবাট করেছি এতে মিসকিন তাও মাঝে মধ্যে খাবার দেই বিধুবারে কাপড় চোপড় দেই মানুষটা আমি নিতান্ত খারাপ না তবে এই মাঝে মধ্যে একটু নামাজ পড়ি না তাতে কি আমার ইমান নষ্ট হয়েছে নাকি আমি বলি ভাই ইমানই তো নাই নষ্ট হবে কি ইমান থাকলে না নষ্ট হবে ইমান নাই সুতরাং একজন মুসলমান যদি নামাজ না পড়ে নিজেকে মুসলমান বলে দাবি করার কোন হক তার নাই দাবি করার অধিকার নাই নামাজ হচ্ছে জিন্দিগি নামাজটাই মূলত জিন্দিগি নামাজটা কি জেন্দিগি আল্লাহ রাবুনা আলামী শেখাচ্ছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন মুহাব্বতের সাথে সবাই পড়েন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলো আমার নামাজ বলো আমার নামাজ আমার কোরবানি আমার হায়াত আমার মত সবকিছু ওই জন্য নিবেদিত আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য সে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য সবকিছু নিবেদিত করতে হবে আল্লাহ পাখির গোলাম আমাদের বানিয়েছেন আল্লাহ আমাদের গোলামি করা লাগবে আর গোলামির নমুনা জাকাত দিয়া হজ দিয়াম দাম দিয়া সৎকা দিয়াম কোন জিনিস দিয়ে নামাজের মতো গোলামির উৎকৃষ্ট প্রমাণ বা নমুনা আর কিছুতে নাই আমি যে গোলাম তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে নামাজ নামাজেই একটা মানুষ গোলামির অনুভূতিতে তাকে নিয়ে যায় বাদশাহ হোক মন্ত্রী হোক ভিড় হোক মরণা হোক মহাদ্দেশ হোক বড় লোক হোক গরিব হোক পুরুষ হোক নারী হোক যাই হোক নামাজে দাঁড়াইলো একেবারে কানডারে ধরিয়া কানের কাছে হাত হাত দিয়া মাথা নিচের দিকে দিয়ে দাঁড়ায় গেল কিসের মতো আসামির মতো গোলাপের মতো এদিক ওদিক তাকাইতে পারবা না চোখটা থাকবে শেষদা যেখানে দিবা সেখানে নিষেধ শেষদার দিকে তাকাও এরপরে যখন রুকুতে গেলেন গোলামের নমুনা হয়ে গেল গোলাম গোলামের এরকম মাথা নিচে করে থাকতে হয় প্রভুর সামনে গেলেন রাজা বাদশাহ বড়লোক সব অহংকার চূর্ণ হয়ে গেল নাকার কপাল দিয়া আমার মাবুদের দরবারে মাথাটা লাগাই দিলাম জমিনের উপরে আমি আমার ভাষায় বলি আমি আমার ভাষায় কথাটা এভাবে বলি এই জমিনটা যদি কাগজ হয় আর আমার নাকটার কপালটা যদি কলম হয় তাহলে আমি যে গোলাম দৈনিক পাঁচবার আমার নাকার কপাল দিয়া জমিন নামক কাগজের উপরে দাস খতের উপরে দৈনিক পাঁচবার নাকার কপাল সই করে দেই আল্লাহ আমি তোমার গোলাম আর কারো গোলাম নই একমাত্র তোমার গোলাম আমি ঘুমের থেকে উঠিয়া সেজদা দিয়া বলি দুপুরের সময় কাজ ফালাইয়া আর একবার বলি বিকেল আসার আগে আসরে আরেকবার বলি দিন যখন শেষ হয় আরেকবার বলি রাতে যখন শুতে যাই আর একবার শেষ দিয়া ঘোষণা করি বাবুদ আমি তোমার গোলাম সুবাহ নামাজ হচ্ছে ইসলামের গন্ডির মধ্যে প্রবেশের প্রমাণ কোরআনে করিম বলছে সুরায় তবা এসেছে তারা যদি তওবা করে আর নামাজ কায়েম করে জাকাত যদি আদায় করে তাহলে এখন তোমাদের সে দিনী ভাই এখন ভাই হয়ে গেল একটু আগে ছিল কাবের মুসরিক এখন তোমার দিনী ভাই দিনের গণ্ডির মধ্যে প্রবেশ করা কলেমা পড়ার সাথে সাথেই নামাজ নামাজ হচ্ছে দিনের প্রধান গেট দিনের প্রধান তোরণ দিনের মধ্যে প্রবেশ করার জন্য এই গেট দিয়ে প্রবেশ করতে হবে সুতরাং এই নামাজের এতই গুরুত্ব দেওয়া হয়েছে ইসলাম ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন আমিন ইসলাম যদি ক্ষমতায় এসে যায় আমিন মাহফিল আশা করে তোমার দরবারে সামনে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মাহুদ এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দেশটা যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সৎ লোকেরা করে রব্বুল আলামিন কোরআন শরীফে বলেন তাহলে তারা সাতটা কাজ করবে আল্লাযীনা ইয়ুম মাকান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া তাউযযাকা ওয়া আমারুল বিল মারুফি ওয়া নাহি আনিল ক্ষমতা আয়েশা প্রথম যে কাজটা করবে প্রথমে ক্ষমতা এসেই নামাজ বাধ্যতামূলক করবে প্রথম কি ওয়াজ নসিহতে অনুরোধ করা হবে না বাবাজিরা আল্লাহ রস্তে নামাজটা পড়ে না রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান আধার করে দিবেন যারা আকেল বালিক সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে এটা অর্ডার বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা ক্ষেত খামার শিক্ষাঙ্গন সব ডেড হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর আর এই অর্ডার যে দেওয়া হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আজান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এসপির অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে ইমামতি করবেন মন্ত্রী সেক্রেটারিয়েট ইমামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবনে ইমামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষত্রী এক জামাতে নামাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়ে জামাতে ঘুষ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি ভাবে নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে না সুতরাং নামাজ বাধ্যতামূলক করে দেওয়া হবে নামাজ বাধ্যতামূলক সকলকে নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধ নামাজ পড়লে অন্যায় কাছ থেকে বাঁচার পথ অন্যায় থেকে বাঁচায় কিসে নামাজ আল্লাহ আলামিন বলেন উতলু মাউহিয়া আলাইকা মিনাল কিতাবি ওয়া ক্বিমিস সালাহ ইন্নাস সালাতা আনিল ফাহশা ওয়াল মুনকার হে নবী এই কিতাব তেলাওয়াত করো যাম তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এই কিতাব তেলাবাদ করো আর নামাজকে প্রতিষ্ঠা কর নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপা চার থেকে বাঁচায়া দেয় অশ্লীলতা পাপা চার থেকে মানুষকে বাঁচায় খে জোরে ছিল এখন খে এই নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায়ে দেয় নামাজ যে মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাছ থেকে বাঁচাইতে পারে না নামাজি বহুত মানুষ আছে অন্যায় করে করে কিনা করে না করে না করে নামাজি অন্যায় করে আর আল্লাহ বলছেন ফিরায় তাহলে কথা নামাজ তাকে থেকে কাটটা ঠিক আল্লাহটা বলেন কাটটা ঠিক অবশ্যই আমার আল্লাহর কথা হক আমি ভুল করতেছি আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে এই যে আমরা যা নামাজে পড়ি আমরা তা বুঝি না কথা ঠিক কি না আমি যদি এখন প্রশ্ন করি সামি আল্লাহ হলিমান হামিদ অর্থ কি কম ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করবেন এরকম লোক আছেন না নাই অর্থ কি জানি না সুবহান আরব্বি আলা আজিমের অর্থ কি জানি না দোয়ার কোনো অর্থ কি জানি না অর্থ কি জানি না সুরা ফাথের অর্থ কি জানি না এমন কি উজুর মধ্যে কয়টা ফরজ তাও অনেকের জানে নাই কথা কি বেশি বললাম না ঠিক বলছি একজনে জিজ্ঞেস মিয়া উজুতে কয় ফরজ কয় হুজুর কি মনে করেন যে বুঝি জানি না এটা তো সাধারণ ব্যাপার বলেন না কয় কয় উজুতে তো সতেরো ফরজ কি কি কয় হাত ধোয়া পা ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিব্না ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুনে দেখা গেল প্রায় উনিশটার মতো বলছে বলা হলো মিয়া বললেন আপনি উজুতে জানি আরো বলি না তাকেই নামাজ কেমনি ফিরাবে অন্যায় কাছ থেকে কথা বুঝতে পেরেছেন নামাজ আল্লাহ আকবার বললাম এরপরে সানা পড়লাম তারপরে সুরায় ফাতেহা পড়লাম সুরায় ফাতেহার ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি বুঝি না কি বলেছি তাও জানি না এরপরে সুবহান আল আলা বলেছি সুবহান রব্বি আজিম বলেছি সামি আল্লাহ হলিমান হামিদা বলেছি অর্থ কি জানি না আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ পড়তেছ প্রশংসা করতেছ এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছো প্রশংসা করতেছ আল্লাহ পাক তা শুনতে পাচ্ছেন আমি মহান সর্বশ্রেষ্ঠ আল্লাহ রব্বুল আলমিনের পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সুরায় ফাতেহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নিয়েন সেগুলি আমি এখানে বলে বাকি কথা সব শেষ করতে পারবো না নামাজে কি পড়েন সেটা যদি জানতেন অবশ্যই আল্লা রি কথা কার্যকরী হয়ে যেত নামাজ মানুষকে পাপের কাজ অশ্লীলতা থেকে ফিরাতে পারে আল্লাহ ইন্না বসায় নিশ্চয়ই বেশক অবশ্যই নামাজ পাপ থেকে ফিরাবে কিন্তু কেমনে ফিরাবে নামাজ তো বুঝি না বুঝি না খালি সেজদা দেয় জনমের মতো আর সেজদা কি নামাজে যদি দেখে ইমাম দেরি করতেছে সে তো পড়তে দেরি হয়ে যাচ্ছে পিছন থেকে সিগনাল মারে ঠিক কি না বেয়াদব তোমার নামাজ তোমার আত্মাই তো আগে শেষ হয়েছে তাতে কি হয়েছে চুপ করে বসে থাকো ইমামকে কাশি দিয়া সতর্ক করার অধিকার তোমার নাই যদি ইমামকে সতর্ক করার জন্য কাশি দিয়ে থাকো তোমার নামাজ ফাঁসেদ হয়ে যাবে এটা ফাজদামি করার জায়গা না এটা নামাজ এর নাম কি ধীরে সুস্থে নামাজ পড়তে হবে অনেকে মসজিদ মনে করে জেলখানা ঢুকতে যত দেরি বেরোতে পারলে যেন বাসে যান ছটফট করে সিনেমার মধ্যে গিয়ে ঘন্টা পর ঘন্টা বসে থাকে খারাপ লাগে না মসজিদে কেরাত যদি একটু লম্বা পড়ে পিছনে বসে খালি কি যে করে মনে মনে বলতে থাকে যে ইমাম এমন কাঁচা ছাড়া ছাড়ি না আর গান যখন শোনে শুনতেই থাকে কত মজা ঘুমাসে নাজুবিল্লা সুতরাং নামাজে কি বলেন সেটা আপনাকে বুঝতে হবে সঠিকভাবে নামাজ পড়ার পরও যদি কোনো মানুষের সঠিকভাবে ভালো করে শোনেন সঠিকভাবে নামাজ পড়ার পরেও যদি কোনো মানুষ পাপের থেকে না ফেরে তাহলে বুঝতে হবে একথা পানি আর সাবান দিয়া কাপড় ধুলে কাপড়ের ময়লা যাবে কিন্তু পানি আর সাবান দিয়া কয়লা জনমের মতো ধুইলেও কয়লার ময়লা যাবে না কথা বুঝে আসছে এর থেকে আর উত্তম দৃষ্টান্ত আমার কাছে নাই